রাধে রাধে, শুভ সকাল এবং জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সকলকে এবং সকল গোপুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এই দেখো, আর সকাল সকাল আমি স্নান টান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। গোপাল সোনাকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি অনেক আগেই। আর এই যে ডেকোরেশনটা, এটা আমি আগের দিনই করে রেখেছিলাম, কারণ এত তাড়াতাড়ি তো সকালবেলা এত সম্ভব না, তার জন্য আগের দিকে সব কিছু করে রেখেছিলাম। আলপনা দিয়ে রেখেছিলাম, ডেকোরেশন করে রেখেছিলাম। আর এই সমস্ত কাজে আমাকে হেল্প করেছে আমার হাজব্যান্ড। দেখো আজ গোপাল সোনাকে কত মিষ্টি লাগছে। এবার আমি গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দিলাম। ঘি, মধু, অগরু, শর্করা, গোলাপ জল, এই পাঁচটা দিয়ে আমি স্নান করিয়ে দিচ্ছি। আমি যখন স্নান করাচ্ছিলাম তখন দেখো কুটকুটি এসে হাজির। ও বলছে, গোপুসোনাকে এত সকাল সকাল স্নান করাচ্ছ? আর আজকে একটু সকালেই উঠানো হয়েছিল, কারণ অনেক কাজ তো তাই। তো দেখো গোপুসোনাকে এবার স্নান করিয়ে দিচ্ছি। ও স্নান হয়ে গেলে ওকে পুষ্প দিয়ে একটু সাজিয়ে দেব। তো আমি আগের দিনে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে আমি গোপাল সোনার যে জন্মাষ্টমীর সাজটা, যে জিনিসগুলো, সেইগুলো আমি দেখাতেই ভুলে গেছি। দেখো গোপু সোনা স্নান হয়ে গেছে। এদিকে আজকে আমি একটা মুকুট নিয়েছি, মুকুট পরাবো। আর এই দেখো আরেকটা মুকুট, এটা ভাবছি যে রাধা অষ্টমীর দিনেই পরাবো। আর ওই যে ঘাগরাটা দেখছো ওটাও। এই ড্রেসটা কেমন লাগছে বলবে। আর একটা মালা নিয়েছিলাম, অগরু, এইটা হচ্ছে আতর। আর যে এই মালাগুলো দেখছো এটা হচ্ছে সীতাহার, এটা বেশ আমার ভালো লাগছিলো। আর এবার একটু অন্যরকমই সাজ করিয়েছি, তাই এই মালাগুলো নিয়েছি, ময়ূরের পালক। আর এই যে মালাটা দেখছো আজকে ড্রেসের সাথে পুরো ম্যাচ হয়ে গেছে, তাই এটাই পরাবো।
এই দেখো, এই ড্রেসটা কেমন লাগছে বলো তো, তোমরা কমেন্টে জানিও। এটা আমি রাধা অষ্টমীর দিনে পরাবো ভাবছি। আর এই যে নীল ড্রেসটা দেখতে পাচ্ছ, আজকে গোপুসোনাকে পুরো নীলমণিই লাগবে। হ্যাঁ, অবশ্যই লাগছিল, আজকে পুরো অন্যরকম লাগছিল ওকে। আর এই আসনটা নিয়েছি, আর ওখানে যে সিংহাসনে যে বিছানাটা দেখতে পাচ্ছ ওটাও নেওয়া হয়েছে। তো গোপুসোনাকে এবারে সাজিয়ে নিই। জানো তো, আগের বছরও আমি চুল কিনে এনেছিলাম, কিন্তু এটা আরও বড় হচ্ছিলো। আর এবছর যে চুলটা নিয়েছি এটা অনেক ছোট হয়ে গেছে। এটা এই নিয়ে দুবার চেঞ্জ করলাম। আগের বছর তো নিয়েছিলাম, ওটা একবারই মানে ফেরত দিয়ে দিয়েছি, আমি ভাবলাম হয়তো ও পরবে না, তো ওর অলরেডি চুল করাই আছে, আমি তার জন্য ওটা অঙ্গরাগ করে দিয়েছি। আর এবছর ও তাই চুল পরবে না, তার জন্য ওই খুলে রেখে দিয়েছি। আর অঙ্গরাগ করেছি তো, তাই দেখতে এতটাও ইয়ে লাগেনি, ভালোই লাগছিলো। পুরোটাই চুলের ডিজাইন করা আছে। এদিকে দেখো আমার গোপাল সোনার সাজ কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে বিছানাটাও একটু আতর দিয়ে দিলাম। এবারে ওকে আমি যে পিলা চন্দন এনেছি সেই টিক্কা লাগিয়ে দেব, তারপর আসনে বসিয়ে দেব। আর এই যে সিংহাসনটা দেখতে পাচ্ছ, এটা দাদা দিদিরা দিয়েছে, দাদারা দিয়েছে, আর আমরা দিয়েছি দোলনা। তবে দোলনাটা এখনও পর্যন্ত হয়নি, ওটা মানে কমপ্লিট এখনও হয়নি, বুধবার দিনে আনবে। তো এই জন্য এই যে আর্টিফিশিয়াল ফুলগুলো দেখছো, এটা দোলনাটা সাজাবার জন্যই নিয়েছি। তো ভাবছি এখন কি করা যায়, তো এটা সাজিয়ে দিয়েছি এরকম। গোপাল সোনার যে বাঁশিটা দেখতে পাচ্ছ, এটা আগের বছর নিয়েছিলাম, গোপাল সোনার জন্মাষ্টমী জন্মদিনেই নিয়েছিলাম। সোনাকে আমি সিংহাসনে বসিয়ে দিলাম। এই দেখো প্রদীপও আমি ধরিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে পদ্ম প্রদীপ, এটা আমার খুব শখ ছিল, তাই জন্মাষ্টমীর দিনে নিয়ে এসেছি। এই দেখো গোপাল সোনার সামনে ফল ভোগ, মিষ্টি ভোগ আর এই চকলেট কিছু দিয়েছি। আমি নিজের মতন করে সহজ সরলভাবে করেছি বন্ধুরা, তাই যদি কিছু ভুল করে থাকি অবশ্যই তোমরা আমাকে জানিও। তো এরপরে আমি গোপাল সোনার আরতি করে নেব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এদিকে আমার আরতি করা হয়ে গেছে। এবার আমি পঞ্চপ্রদীপ জ্বালিয়েছি কর্পূর দিয়ে। আমি বুঝতে পারি না, এটা অনেকটাই ধরে গেছিলো। আমার আরতি করা হয়ে গেছে, এবার আমি মায়ের সামনে এটা রেখে দিলাম। দেখো, এবার আমি গোপাল সোনাকে ভোগ নিবেদন করব। তোকে ভোগ দেওয়ার আগে আমি কিছুটা নিজের হাতে খাইয়ে দিচ্ছি।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারি মগনে গগনে গগনে শুনেছি তোমারি গান, মিঠাই সন্দেশে রাখি
তারপর আমি গোপালের সামনে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি অজান্তে আমি কিছু ভুল করে থাকি যেন গোপাল সোনা আমাকে ক্ষমা করে দেয়।
রাখি তোমারে, দয়াল গোপাল আমার।
তো বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত। আমি অনেক সহজ সরলভাবে পুজো করলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। রাধে রাধে।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারি মগনে গগনে গগনে শুনেছি তোমারি গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল গোপাল আমার।